সালামু আলাইকুম রহমতুল্লাহ ডিয়ার অডিয়েন্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আমরা নিয়ে এলাম কফি ব্যাগের নিউ কালেকশন। এখানে ভালো ভালো কালেকশনের কফি ব্যাগগুলো আপনারা পেয়ে থাকবেন। তা আমি আপনাদেরকে প্রত্যেকটা কফির ব্যাগ দেখাচ্ছি। কিন্তু কফি ব্যাগগুলো অনেক স্মার্ট এবং সুন্দর। তো যারা কফির ব্যবসা করতে চাচ্ছেন বা চাইতেছেন, আপনারা চাইলে কফির ব্যবসা করতে পারবেন। যারা যে সমস্ত ভাইরা বেকার যুবক রয়েছেন, ম্যাট্রিক পাস, ইন্টার পাস, এমনকি অনার্স মাস্টার্স করার পরও বেকার রয়েছেন, এখনও কোনো চাকরি হতে না বা পাচ্ছেন না, তারা অবশ্যই বসে না থেকে আগে কফির ব্যবসা শুরু করেন। কফির ব্যবসা করার মাধ্যম আপনার ইনশাল্লাহ একটার একটা গতি হয়ে যাবে। আপনারা কফির ব্যবসা করার মাধ্যমে আপনারা কিছু টাকা জমাতে পারবেন এবং বেচাকেনা করে আপনার থাকা খানা ব্যবস্থা হবে। হ্যাঁ, চাকরির পিছনে দৌড়াতে পারবেন এই কফির ব্যবসা করে গুলো দিয়ে। পার্ট টাইম, ফুল টাইম আপনি সময় দিতে পারবেন। এবং যারা ফুল টাইম চাকরি করতেছেন, তারা চাকরির পাশাপাশি যাদের বেতন স্যালারি একেবারে কম, বর্তমান সময় অনুসারে একেবারে কম স্যালারি, তারা কফির ব্যবসা করে পার্ট টাইমও যদি করেন 10 থেকে 12 হাজার টাকা, 15 হাজার টাকা এরকম ইনকাম করতে পারবেন। আর যারা ফুল টাইম ইচ্ছা পোষণ করতেছেন, যারা বিদেশ থেকে বেকার, কাজ খুঁজে পাচ্ছেন না, কি কাজ করবেন, হ্যাঁ, রডের কাজ, রাজের কাজ, এগুলো তো অনেক কষ্টের কাজ, সেগুলো করা এখন সম্ভব না, বয়স একটু ভারের দিকে। এই কাজটা কিন্তু তেমন কষ্টের নয়। আপনারা চাইলে হেঁটে হেঁটে প্রতি মাসে ফুল টাইম সময় দিয়েও সর্বনিম্ন যদি ইনকাম করেন 20,000 টাকা, আর সর্বোচ্চ ইনকাম করতে পারলে সময় দিলে আপনার লোকেশন অনুসারে 40,000, 35,000 এরকম ইনকাম করা সম্ভব করতে পারেন। তাই বেকার বসে না থেকে আপনারা কফির ব্যবসায় নেমে পড়েন, কফির ব্যবসা করেন। আল্লাহ রাব্বুল আলামিন ব্যবসার ভিতরে 90% বরকত দিয়েছেন, আর চাকরির ভিতরে মাত্র 10% বরকত দিয়েছেন। তাই বসে না থেকে আপনারা কফির ব্যবসা শুরু করেন। তো সকলকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করলাম।